যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, যার আগমনে ধন্য সারা বিশ্ব জাহান। কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান। সৈয়দুল বাশার নবী আমার ধরাই এসেছে, সৈয়দুল বাশার নবী আমার ধরাই এসেছে, আমোদ প্রমোদে অলি গলি সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, দেখো ধরাই এসেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। যার চরণ পরশ পেয়ে পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়,
যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়। হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়, পাগল পাড়া বসুন্ধরা যার রূপের
শোভায়। লাবণ্যময় নিপুণ মায়াবী সুরত গড়েছে, লাবণ্যময় নিপুণ মায়াবী সুরত গড়েছে, খোদার পরে মোর নবী শান ঊর্ধ্বে রয়েছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। সব নবীরা আমার নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়। সব নবীরা আমার নবীর
উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়।
যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, সেই নবীর উম্মত হয়ে মুজিবুল ধন্য হয়েছে।
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
সরকার কিয়ামত মারহাবা, দিলদার কিয়ামত মারহাবা, পুরনূর কিয়ামত মারহাবা, আকা কিয়ামত মারহাবা, মারহাবা, মারহাবা। আজ নবী কুলের শিরোমণি
ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে,
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
শুনুন একটি নিত্য নতুন গজল, দয়ার নবী মায়ের নবী। মানিক রাখে সাপের মাথায়, ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়। সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ শুনেন পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি লজেন টজেন দেওয়া শিল্পী না, আমি এখানে কমিটির তরফ থেকে পানির বোতল দেবো, গায়ে পানি দেবো, গন্ডগোল করলে কিন্তু। হ্যাঁ, ইমরান ভাই লজেন দেবে, ওইখানে তোমরা চুপ করে শুনছো, আর যেই আমি উঠেছি অমনি বক্তব্য শুরু করে দিয়েছো। হ্যাঁ, গায়ে পানি দেবো, আমি দেবো না কিছু, চুপ করে বসো, ঠিক আছে? ধীরে স্থির। আর যদি একবার করে ওঠার দরকার হয়, আমি যখন উঠবো তোমরা একবার ঘুরে আসবে। কি করবে? তুমি একবার ঘুরে আসবে তোমরা, আমি যখন উঠবো একটু চা খেয়ে আসবে, নালে বাইরে ঘুরে আসবে, ঠিক আছে? চলো।
মাঝখানে ফাঁকা আছে, সরে আসতে বলবো? এসব কাজ আমাকেই দাও, কেন আমাকে লোক কি বলবে? যারা বসে আছেন, আমার তরফ থেকে না, কমিটির তরফ থেকে অনুরোধ যে একটু যদি সামনে চেপে চেপে আসেন, অনেকজন এখনও দাঁড়িয়ে আছে, মানে এই দিক থেকে গিয়ে ওই দিকে ওনারা দেখতে পাচ্ছে না। তো আমি অনুরোধ করব, সামনে ছোলা ভাজা খেয়ে খোলা ফেলা জায়গাটা না রেখে একটু সামনে যদি সরে আসেন তাহলে কি হবে, আরেকজনা বসার সুবিধা হবে। পা খেলিয়ে কেউ বসে আছে, কেউ ছোলা ভাজা খাবে, বাদাম ভাজা খাবে, সামনে একটু একটু রেখে এরম ভাবছেন, এরকম রাখার প্রয়োজন নেই। আমি অনুরোধ করবো একটু চেপে চেপে বসার জন্য, কমিটির তরফ থেকে, আমার তরফ থেকে না। তো আমার কাছে কয়েকটি গজল ফরমাইশ করেছে, আমি যা কি হলো, তো আমি যখন এই নিচে গেলাম, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপ। আর একজনা হাওড়া জেলা থেকে এসেছেন, আপন কেউ নয় রে, এই গজল ফরমাইশ করেছেন। এই এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। এবং ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইনশাল্লাহ কিছু নিত্য নতুন গজল সর্বপ্রথম পরিবেশ। কিছু বলবেন? ও বাড়ি যাবে। শামিমা মোল্লা, স্টেজের পিছনে ওনার মামা দাঁড়িয়ে আছে। এটা কি ও অনুষ্ঠান? সারা রাত্রি ব্যাপী কেরাত গজল অনুষ্ঠান, পাতিখালি হাক্কানি জামে মসজিদ পার্শ্ববর্তী ময়দান। আমরা আছি, আসবেন। তো এখন কিছু নিত্য নতুন গজল, একটা গজল পরিবেশন করে শোনায়। দয়ের নবী, মায়ের নবী, দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে ছোট্ট করে একটি নাত শরীফ পরিবেশন করে শোনাবো। তারপর ইনশাআল্লাহ আপনাদের যেগুলো ফরমাইশ রয়েছে সেইগুলো পরিবেশন করে শোনাবো। ইকোটা একটু হালকা রাখবে, ইকোটা হালকা। হ্যালো হ্যালো। এখন ছোট্ট করে দয়ের নবী, মায়ের নবী, দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে এই বছরে নবী দিবস উপলক্ষ করে আমি একটি গজল ছেড়েছিলাম, এত নাই তো কমাও, ইকোটা কমাও। সেই গজল আমি পরিবেশন করে শোনাবো। তারপর ইনশাল্লাহ আপনাদের ফরমাইশ যেগুলো রয়েছে সেগুলো পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। দয়ের নবী, মায়ের নবী জানা কেনা সৃষ্টি করলে কুল কায়নাত, আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ তারা আল্লাহ কিছু সৃষ্টি করতেন না। সেই নবী ধরনীর বুকে এসেছে, সবাই খুশি মানিয়েছিল, সবাই। এই দুনিয়াতে কেউ এরকম, শুধু ইবলিশ শয়তান বড় দুঃখ করেছিল, কিন্তু আমার দয়ার নবী যখন ধরনীর বুকে তাশরিফ আনেন তখন সেই সময় কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। সারা দুনিয়ার কোনায় কোনায় সেই যে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সে যে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সে যে উঠেছে। আজ নবীর কোলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবীর কোলের শিরোমণি।
দাদা শর্ট করে দাও, শর্ট করে দাও, শর্ট করে দাও। হ্যালো হ্যালো, এত লং না, এত লং না, এত লং না। হ্যালো চেক, হ্যালো চেক, টাইমটা শর্ট করে দাও। হ্যালো হ্যালো, টাইম টাইম ডি টাইমটা, ডি টাইমটা। হ্যালো চেক, হ্যালো চেক, ওই যে হ্যালো হ্যালো হ্যালো, ওইটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। Hello hello check.